আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। হাট পর্যায়ক্রমে আজকে আমরা অবস্থান করছি সিরাজগঞ্জ জেলা উল্লাপাড়া গ্যাস লাইন ছাগল হাট। চলুন দর্শক জেনে নেওয়া যাক উল্লাপাড়া গ্যাস লাইন ছাগল হাটে ছাগলের দাম দর কেমন যাচ্ছে। আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
ভাই ভালো আর নাই ভাই, তারপর আলহামদুলিল্লাহ।
মানে ভালো মন্দ মিশাই আছেন নাকি?
হ্যাঁ ভাই।
আজকে ছাগল কটা নিয়েছিলেন ভাই?
আটটা ছাগল নিয়ে আসছিলাম ভাই।
আটটা নিয়েছিলেন, কটা বিক্রি হলো ভাই?
বিক্রি ভাই কি আবার একটু হয়েছিলাম বগ্নি হল না।
মানে কেবল একটা বিক্রি করলেন?
হ্যাঁ ভাই।
কত দামে বিক্রি হলো?
ছোট খাসি ওটা আসছিল ৬,০০০ টাকা বেচছি ভাই।
৬,০০০ বিক্রি হলো না?
হ্যাঁ।
এ জোড়া এটা কি কি জাত খাসি?
দুটোই খাসি ভাই।
দুটাই খাসি।
হ্যাঁ।
কি জাতের ছাগল?
করাস ভাই।
করাস, দেশির করাস।
দেশালের করাস। হ্যাঁ।
জোড়া জোড়া দাম চাওয়া কত?
জোড়াটার দাম চাইলাম এতক্ষণ 17.5, এখন 16.5 দাম চাওয়া।
মানে 17.5 দাম চাওয়া, মানে কাস্টমার কম জন্য 16.5 নামাইছে।
হ্যাঁ হ্যাঁ।
মানে বেচা কত দাম কত?
সকালবেলা 13.5 দাম করলো, এখন 13, 13.5 হলে গেছে তো ভাই।
মানে এখন 13.5 হলে বিক্রি করে দেবেন, 13 তো ছেড়ে দিবেন।
13 তো ছেড়ে দেবো ভাই।
দর্শক দেখেন সে ছাগল জোড়া কিন্তু 13 তো বিক্রি করবে। সকাল 13.5 মতো দাম বলছে, দেয় নাই, কিন্তু হাটের অবস্থা এমন খারাপ যে এখন 13 হলে বিক্রি করে দেবো।
অনেক ছাগল থেকে গেছে তো ভাই।
ধরো এটা কেনা দামটা কিরকম আছে তাও?
ভাই কেনা তো পড়ছে আপনার 12.5-তে কেনা, চেকমেক দিয়ে আবার 13ই পড়ে যায় ভাই।
সেগমেন্টে 13 পরে গেছে অলরেডি, এখন তো চালান হলে বেঁচে দিব।
হ্যাঁ হ্যাঁ। তার বেশি ছাগল বহুত ঠিক হয়ে গেছে ভাই।
ছাগল বহুত ঠিক আছে না?
ইনাতপুর হাটে ছাগল পাঠাইছি আবার।
আচ্ছা ভাই, দেখে শুনে বিক্রি করেন।
আচ্ছা ভাই, আচ্ছা।
ছোট ভাই কেমন আছো?
ভালো আছে, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই আজকে ছাগল কটা নিয়েছো?
আজকে আনছি 14টো।
14টা।
হ্যাঁ হ্যাঁ, বাবা আছে।
তোমার বাবা আছে নাকি? বাবা আছে। তো বাবার সাথে দর্শক দেখেন এই বয়সে মানে বাবার সাথে হাটে কিন্তু মানে ব্যবসা করতেছে। যে বয়সে ঘোরাফেরার কথা সে বয়সে কিন্তু বাবার সাথে ছোট ভাই কিন্তু ব্যবসা করতেছে। এটা একটা ভালো উদ্যোক্তা। যারা বেকার অবস্থায় ঘুরছেন বাড়িতে, তারা বেকার অবস্থায় না ঘুরে বাবার সাথে ছাগল বা যে যাই ব্যবসা আছে সে ব্যবসাগুলো করলে বাবার সাথে কিন্তু অনেকেই সংসারে হাল ধরতে পারেন। তো আজকে ভাই ছাগল কয়টা নিয়েছো?
12টা।
12টা। কয়টা বিক্রি হলো?
ওই যে 10টার মতন হয়েছে।
10টার মতো বিক্রি হয়েছে। তো মাশাআল্লাহ বেচা কেনা তো ভালো হয়েছে না?
হ্যাঁ।
এই দুটা কি কি জাতের ছাগল?
এই দুটা দাম চাচ্ছে 7,000।
কি জাতের ছাগল বলছিলাম?
এই দুইটা হরিয়ানা।
হরিয়ানার করাস নাকি?
হ্যাঁ।
দুটো দাম চা কত?
7।
7,000। কত ছেড়ে দিবা?
5, 5.5 হলে বেচবো।
5, 5.5 ছেড়ে দিবা না? আচ্ছা ছোট ভাই দেখে শুনে বিক্রি করো।
আচ্ছা।
কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কাকা আজকে গ্যাস লাইন হাটে কোথা থেকে এসেছেন?
কয়রা হাটে থেকে, কয়রা থেকে গাছলাইন হাটে আছে।
না কয়রা থেকে গ্যাস লাইন হাটে আসছেন?
জি।
দেখি ব্যবসায়িক না বাড়ির ছাগল?
না, এটা ব্যবসা।
ব্যবসায়িক।
জি।
কয়টা নিয়েছিলেন আজকে?
তো 15 থেকে 18।
15 থেকে 18টা। কিরকম বিক্রি হলো?
তাও 8-10টা বেশি।
কয়টা বিক্রি হয়েছে?
10টা বেশি।
10টা বিক্রি হয়েছে।
হ্যাঁ। পাটি খাসি দিয়ে না, আরো তাও মনে হয় এখনো 8-10টা আছে।
আর কয়টা? চারটায় তো আছে নাকি? আর 10টা এখনো আছে?
জি, আছে।
তাহলে কয়টা নিয়েছিলেন মোট?
মোট 20-22টা আনছিলাম।
20-22টা নিয়েছিলেন।
জি।
লালটা কি জাতের ছাগল? কান বড় বড় দেখতেছি।
এটা হলো বন্যা জাতের বাচ্চা।
বন্যা জাতের বাচ্চা।
হ্যাঁ।
এই খাসি না পাটি?
দুটাই খাসি।
দুটাই খাসি।
জি।
আচ্ছা, জোড়া ধরা কত দাম চাওয়া?
জোড়া জোড়া তাদের 14,500।
14,500।
হ্যাঁ।
দর্শক জোড়া ধরা 14,500 টাকা চাচ্ছে, দুটাই খাসি। দাঁতে মাতে নাই তো না?
না, দাঁতে মাতে নেই, 11.5 11 দাম করছে।
11.5 11 দাম বলতেছে।
জি, 12,000 দিবে।
আপনার চাওয়া দাম কত ছিল?
আমার 14,500।
14,500। দর্শক 14,500 টাকা দাম চাওয়া ছিল, মানে 11 পর্যন্ত দাম পাইছেন।
হ্যাঁ, 11 11.5 পাইছে।
11 11.5 পর্যন্ত দাম পাইছেন। কত ছেড়ে দিবেন?
12 হলি 12.5 হলি ছেড়ে দেব।
12 12.5 হলে ছেড়ে দিবেন না? আজকে ছাগলের বাজার কেমন মনে হচ্ছে?
জি। তেমন ভালো না, আবার খারাপও বলা যায় না। আমি 10টা ছাগল দেখছি, মিডিয়াম আছে।
মানে মিডিয়াম আছে না? আচ্ছা কাকা, দেড় বিক্রি না।
আচ্ছা।
বাচ্চা ছাগল কটা নিয়েছেন?
ভাই ছাগল আনতে লোকা 7টা।
7টা। ব্যবসায়িক?
হ্যাঁ ভাই।
কোথা থেকে আসছেন আজকে?
বাড়ির ভাই করে।
কয়রা থেকে না?
জি।
কি বেচা কেনা কিরকম হলো?
বেচা কেনা হয়েছে ভাই মোটামুটি।
মোটামুটি ভালো হয়েছে না?
হ্যাঁ।
এই জোড়া এটা কি জাতের ছাগল?
এটা হলো ব্যাগ বেঙ্গল।
ব্ল্যাক বেঙ্গলের করাস।
জি।
দুইটাই।
দুইটাই।
দাম চা কত?
দাম তো আমার 15.5।
15.5 দাম চা। দাম দর কি পাইছেন?
জি। হ্যাঁ পাঁচই।
কত পর্যন্ত পাইলেন?
11 কয়, 11.5 কয়।
11 11.5 পর্যন্ত কইছে। কত হলে ছেড়ে দিবেন লাস্ট?
হ্যাঁ, 12,000 হলে ছেড়ে দেবে।
12,000 ছেড়ে দিবেন না? আচ্ছা ভাই, দেখে শুনে বিক্রি করেন।
আচ্ছা।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
আচ্ছা, কটা নিয়েছেন ভাই?
আনছিলাম চারটে, দুটো বেচছি।
4টা নিয়েছেন, দুটো বিক্রি হয়ে গেছে।
জি
মাশাআল্লাহ, যে ভালো বিক্রি হয়েছে যেহেতু।
জি, দুটো বিক্রি করছি।
4টা নিয়েছে মধ্যে দুটো বিক্রি হয়েছে, তাহলে ভালোই। দুটা কত বিক্রি হয়েছে?
দুটো প্রায় 40,000 বেচছি, বড় ছিল ছাগল দুটো।
মানে বড় ছিল, দুটা 40,000 বিক্রি হয়েছে। এ দুটা কি খাসি?
খাসি খাসি।
দুটাই খাসি।
জি।
এটা কি কি করাস দেখতেছি? ব্ল্যাক বেঙ্গলের করাস।
এটা দোয়াশলা ছাগল, ব্লাড বেঙ্গলের দোয়াশলা।
ব্ল্যাক বেঙ্গলের করাস।
জি জি।
কত দাম চাওয়া দুটা?
চাওয়া 26।
চাওয়া 26। দাঁতে আছে কি?
হ্যাঁ, দূরে দাঁতে।
দুটাই দাঁতে আছে।
জি,
কত দাম চাচ্ছেন?
চাওয়া 26, 26।
26 দাম চাওয়া।
হ্যাঁ, 13 করে চাওয়া।
13 করে। দর্শক 13 করে দাম চাইতেছে পিস। দুটাই মনে হয় ব্ল্যাক বেঙ্গলের করাস, খাসি ছাগল, লাল টকটকে আছে। এ দাম দর পাইছেন কি?
হ্যাঁ, একজন 19,000 কইছে। উল্লাপাড়ার যে ইব্রাহিম কসাই আছে, হ্যাঁ 19,000 কইছে।
মানে কষাই 19 পর্যন্ত দাম বলছে।
19 কইছে ইব্রাহিম কসাই, 19 কইছে শ্যামলীপাড়া ইব্রাহিম কসাই।
আপনি কত হলে পরে ছেড়ে দিবেন?
আমার নিয়ে হলো 20 হলে ছাড়বো।
20 হলে ছাড়বে। দর্শক 19 পর্যন্ত দাম পাইছে, কিন্তু 20 হলে ছেড়ে দিবে। ছাগলের দাম মোটামুটি ভালো আছে না?
হ্যাঁ ভালো আছে, মোটামুটি ভালো বাজার।
আচ্ছা ভাই, দেখে শুনে বিক্রি করেন।
পৌরসভার বাড়িতে হয়েছি।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাই ছাগল আজকে কয়টা নিয়েছেন?
ছাগল আনছিলাম 12টা।
12টা নিয়েছেন। ভাই ব্যবসায়িক?
জি জি, ব্যবসায়িক।
কোথা থেকে আসছেন আজকে?
উল্লাপাড়া।
উল্লাপাড়া থেকে না?
জি।
দর্শক উল্লাপাড়া থেকে কিন্তু উল্লাপাড়া গ্যাস লাইন হাটে কিন্তু আসছে বড় ভাই। এটা কি জাতের ছাগল দুটা?
এটা 10 লাখ জাত।
10 লাখ।
জি।
দুটাই খাসি।
খাসি।
দাম চা কত জোড়া?
জোড়ার দাম চা 35।
জোড়া দাম চা 35।
জি।
দর্শক 35,000 টাকা দাম চাচ্ছে জোড়া।
দুটাই কয় দাঁত করে আছে?
দুই দাঁত করে।
দুটাই দুই দাঁত।
জি।
কত হলে ছেড়ে দেবেন লাস্ট?
28,000 হলে বিক্রি করবো আর কি।
28,000 বিক্রি করে দেবেন।
জি
ছাগলের বাজার কেমন যাচ্ছে?
আছে মোটামুটি ভালো।
মোটামুটি ভালো আছে না?
জি, 12টা আনছিলাম, 7টা বিক্রি করছি, 5টা আছে।
আচ্ছা ভাই দেখে, আচ্ছা ভাই দেখে শুনে বিক্রি করেন না।
জি আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম কাকা। কাকা ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ ভালো।
আজকে কোথা থেকে আসছেন গ্যাস লাইন হাটে?
দেখতে থাকবে না,
বেদে সাহেবেরা। এটা কি বাড়ির না কেনা?
বাড়ি
বাড়িতে আর কয়টা আছে?
একটাই আছে,
এই একটাই ছিল। তো বিক্রি করবেন কেন এত বাড়ির একটাই ছাগল?
টাকা টাকার জন্য, টাকার জন্য বিক্রি
হ্যাঁ, মানে একটা অভাবে পড়ে ছাগল বিক্রি করতেছেন না? তো কি জাতের ছাগল এটা?
ভালো জাতের
না ছাগলের না জাত কি দেশাল নাই দেশালের করাস?
করাস
করাস না? কত মানে কতদিন আগে কেনা ছিল এটা?
না, বাড়ির আছে না, বাড়ির
হ্যাঁ, বাড়িরই ছিল। দাম চাচ্ছেন কত এখন?
6,500,
6,500। কত হলে বিক্রি করে দেবেন?
5,000, 5,500।
5,000, 5,500 বিক্রি করে দেবেন না? আচ্ছা কাকা, দেড় বিক্রি করেন।